তো বন্ধুরা, আমার ছেলের ওজনে বাতাসা দেওয়া হবে, তো আমার মা সেজন্য মন্দিরে বাতাসা নিয়ে যাচ্ছে। গ্রামশাল পুজো হচ্ছে, ওখানে দেওয়া হবে। তো তার দিদুন দাদু মানসিক করে রেখেছিল ওজনে বাতাসা দেবে, সেজন্য 11 কেজি বাতাসা দেওয়া হচ্ছে। তো দেখো 10টার দিকে অনেকগুলোই বাতাসা চলে এসছে, তো আরও আসবে, পুরো মন্দিরটাই ভরে যাবে। তো সেই বাতাসা দেওয়ার কিছুটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমার ছেলের হয়ে আমি মাথায় ধামা নিয়ে ঘুরেছিলাম, ছেলেকে তার দিদুন নিয়ে ঘুরেছিল। তো যেহেতু অনেক লোকজন, সেজন্য অল্প অল্প করে কিছু লোক প্রথমে মাথায় করে বাতাসা নিয়ে ঘুরে তারপর হলুদ করে দিচ্ছে। তো দেখো সামনে অনেক লোকজন আছে, ঘুরিয়ে দিলে ছুঁড়ে দিলে সবাই ঘুরিয়ে নিচ্ছে, খুব মজা লাগে এই জিনিসটা।
ঠিক আছে, নাড়ু দিতে হবে না এখন, এখন বন্ধ থাক, এরপরে হবে সেকেন্ড রাউন্ডে, দ্বিতীয় রাউন্ডে হবে, এখন বন্ধ করুন, এখন বন্ধ করুন, দ্বিতীয় রাউন্ডে হবে। এবার হয়নি, এখন চলুন চলুন চলতে লাগলো। আর আপনারা বলুন, আপনারা বলুন, ঠাকুর মশাই ঠিক সময় মতো নিয়ে নেবে, আপনারা বলুন। যাদের হয়ে আছে একদম ভেতরে চলে আসুন, একদম ভেতরে চলে যান।
শুভঙ্কর পাল, শুভঙ্কর পাল,
একদম সবাইকে মাঝে একটু জায়গা করে দিই, আরে আপনারা একটু জায়গা করে দিন, যেতে দিন, যেতে দিন সবাইকে।
খাটুয়া, সুদীপ্তি খাটুয়া,
আরো আরো বাবু এগিয়ে যান, বাবু একটু এগিয়ে যান, এগিয়ে যান একটু।
সুদীপ্তি খাটুয়া, সুকন্যা খাটুয়া দুজনে।
আরে এখানে না, এখানে।
বাতাসা এটা দ্বিতীয় রাউন্ড শুরু করুন।
এটা হয়ে যাক তারপরে।
বাস বাস বাস, এটা বন্ধ করুন, এবার শুরু করুন, শুরু করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
এই পিছনটা একটু এগিয়ে যান, এগিয়ে যান, এখানে এখানে না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram,
Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram
Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare.
Suman জানা, সুমন জানা, আপনি কোথায়? আপনার লোকটা নিয়ে চলে আসুন। সুমন জানা।
এটা আমাদের লাস্ট লুট হচ্ছে, ঠিক আছে? হরি বলে বলে আমার গৌর নাচে, হরি বলে বলে আমার গৌর নাচে, আরে গৌর নাচে আমি তাই নাচে, আছে তোর বসে গেছে।